নমস্কার, আমি শম্পা, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো আলু দিয়ে রুই মাছের দুর্দান্ত এক রেসিপি। অনেকেই তো আলু দিয়ে রুই কাতলা, অনেকে কালিয়া খেয়ে থাকো, শীত প্রায় শেষের দিকে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। তার জন্য মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেল গরম করে লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে হাফ চামচ দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প চিনি ফোড়ন দিয়ে এবার একটা মোটা কোচানো পেঁয়াজ দেবো। পেঁয়াজ পেঁয়াজগুলো বেশ একটু লালচে হলে কেটে রাখা দুটো আলু দিয়ে দেবো আর পাঁচ ছ কোয়া গোটা রসুন দেব। দিয়ে লবণ হলুদ দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব ঢেকে ঢেকে। এই ভাজতে ভাজতেই আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসবে। এবার দেব দু চা চামচ আদা, রসুন আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। দিয়ে সেই বাটিটা ধুয়ে অল্প জল দেব। জল দিয়ে মিশিয়ে আবার একটু ঢেকে ঢেকে ভেজে নেব। আলুটাও সিদ্ধ হয়ে যাবে, আবার আদা রসুনের কাঁচা গন্ধটাও প্রায় ছেড়ে আসবে। এবার দেব হাফ ক্যাপসিকাম কুচি, মটরশুঁটি আর একটা টমেটো কুচি। দিয়ে সুন্দর করে মিশিয়ে জলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব, রান্না করে নেব ঢেকে ঢেকে। জলটা পুরোপুরি টেনে এসছে, কড়ার তলায় বেশ একটু লেগে লেগে যাওয়া ভাব হয়েছে, আদা রসুনের পুরোপুরি কাঁচা গন্ধ চলে গেছে। এই ভাজতে ভাজতে কষানো হয়ে গেছে, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। এবার দেব এই অবস্থায় গোটা গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে ফুটন্ত গরম জল দিয়ে দেব। দেখেছো মটরশুঁটি গোটা গোটা আছে, রসুন, এইগুলো মুখে পড়লে দারুণ লাগে খেতে। পরিমাণ মতো গরম জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ঝালের জন্য শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, এবার দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
এখনও পর্যন্ত অন্য কোনো মশলা দিইনি। এইবার দেব লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। এইভাবে তোমরা বানিয়ে দেখো, মানে এক থালা ভাতও কম পড়ে যাবে, কি অপূর্ব খেতে হয়। ক্যাপসিকাম, টমেটো এইসব মানে মটরশুঁটি দারুণ লাগে। এইবার দেবো মশলা। এই মশলাটা হলো একটুখানি মিট মশলা, চা চামচের চার ভাগের এক ভাগ মিট মশলা দেবো আর চা চামচের চার ভাগের এক ভাগ দেবো শাহি গরম মশলা। আর কোনো মশলা এই তরকারিতে কিন্তু দিইনি। দুরকম দিয়ে ভালো করে একটু মিশিয়ে ফুটিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের মাছের তরকারি। তোমরা একবার অন্তত এই মশলায় এইভাবে বানিয়ে দেখো, এর যে কী টেস্ট।